রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অসংখ্য ধন্যবাদ কম্পিউটার দিদিমণিকে, সঞ্চিতা ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর জায়গা আমাদেরকে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। পরের বারে যেখানেই পিকনিক যাবেন আমাদেরকে বলবেন, আমরাও যাব। সত্যি এত অপূর্ব জায়গা আগে কখনো দেখিনি। অনেক পাহাড় আছে উঁচু উঁচু, আর আছে ঝর্ণা। ঝর্ণাটাও খুব সুন্দর। ঝর্ণাতে আমাদের সকলের মন জুড়িয়ে গেছে। বড় বড় পাথর পেরিয়ে পেরিয়ে আমাদেরকে যেতে হয়েছিল ঝর্ণা দেখতে। আর আমরা এসেছিলাম, এটা কোন জায়গা বলে দেখিনি, এটা হচ্ছে সীতাকুণ্ড। সীতাকুণ্ডতে আমরা পিকনিক করতে এসেছিলাম। এ দেখো সমস্ত ছাত্রছাত্রীরা এখানে বসে আছে, আর সঞ্চিতা ম্যাম সবাইকে খাবার দাবার দিচ্ছে, আমাদেরকেও দিয়েছে। এটা সঞ্চিতা ম্যাম, আর এটা সঞ্চিতা ম্যামের মা, আর এখানে আমার মেয়েরা সব আছে, আর ম্যামের সব ছাত্রছাত্রীরা এখানে আছে। এখানে আনাজ কোটা হচ্ছে। এ দেখো এবার আমরা সবাই মিলে চলে যাচ্ছি ঝর্ণা দেখতে। এ দেখো বড় বড় পাথর, এই পাথরগুলো পেরিয়ে পেরিয়ে আমাদেরকে যেতে হবে ঝর্ণা দেখতে। সত্যি অপূর্ব সুন্দর এই ঝর্ণাটি। দেখো আমিও চলে যাচ্ছি। আমার কোমরে ব্যথা, পায়ে ব্যথা, তাও আমি ছাড়িনি। এরকম বড় বড় পাথরগুলো পেরিয়ে পেরিয়ে জুতো খুলে আমরা এই পাথর পেরিয়ে পেরিয়ে ঝর্ণা দেখতে গেছিলাম। দেখো ঝর্ণাটা খুবই সুন্দর। আর আছে এখানে একটি বজরংবলীর মন্দির, এই পাথরের নিচে, পাথরের ভেতরে। দেখো খুব আনন্দ হয়েছিল এই ঝর্ণা দেখতে যেয়ে, সত্যি খুবই ভালো লাগছিল। এত সুন্দর দৃশ্য আমরা আগে কখনো দেখিনি। তাই আমাদের বাড়ির সবাই দেখে, এই ভিডিওটা দেখে, আমি অনেক ভিডিও রিল করেছিলাম, এই ভিডিওটা দেখে সবাই বলছে যাব একবার, আমরাও ঘুরে আসবো। দেখো কোথা থেকে এই যে জলটা পড়ছে, কোথা থেকে পড়ছে কোনো কিছু বুঝতে পারছি না, কিন্তু যে পড়ছে এত বড় বড় পাহাড়ের উঁচু থেকে পড়ছে, দেখে কি মনটা জুড়িয়ে যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে পাথরের গা বেয়ে জলটা পড়ছে। ঝর্ণাটা দেখতেও খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা যারা এখনও পর্যন্ত এই ঝর্ণাটা দেখোনি তারা অবশ্যই চলে আসো উড়িষ্যার সীতাকুণ্ড। অসংখ্য ধন্যবাদ সঞ্চিতা ম্যামকে আমাদেরকে এত সুন্দর জায়গায় আনার জন্য। তোমরা কিন্তু অবশ্যই পরের বারে যেখানে যাবে আমাকে বলবে, আমিও যাব। অসংখ্য ধন্যবাদ ম্যামকে। ম্যাম যদি না আনতো আমাদের আশাই হতো না। ম্যামের ম্যামের আশীর্বাদে ও ম্যাম নিয়ে এসেছিল বলেই আমরা এত সুন্দর জায়গাটা দর্শন করতে পেরেছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে।